ভাত নিয়েছি, উচ্ছে সেদ্ধ নিয়েছি, লেবু নিয়েছি, মূলো চেচকি নিয়েছি আর মাছের ঝোল নিয়েছি। তোমরা বলছো খেতে বসে শান্তি আছে? আমার মনে হচ্ছে জালাল বাড়ির ভেতরে ইঁদুর ঢুকেছে, সেটার ব্যবস্থা করতে হবে। বাহ, উচ্ছেটা দারুণ সিদ্ধ হয়েছে। আরে বাবারে, উচ্ছেটা শুধু শুধু খেতে বলেছে আমার বৌদি, বলছে রোজ সপ্তাহে 3টে উচ্ছে খাবে। খাই। কদিন ধরেই ভাবছিলাম মূলো ছেচকে খাবো, আজকে পেয়েছি, মূলো নিয়ে এসেছি। মূলো ছেচকির মূলো যদি ভালো হয় না, ছেচকি ভালো হয় না। ঝাল ঝাল হয়েছে, বেশ ভালো লাগছে। আমার করার মতো মূলো ছেচকি খেতে কে কে ভালোবাসো বলো? সোনারপুরের দিদি ভাই সকালবেলা সাদা সাদা লুচি আর আলু চচ্চড়ি করেছে, ধনে পাতা দিয়ে, ফুলকপি আলু দিয়ে। আমার দেখেই খেতে ইচ্ছে করছে, কালকে করব। কালকে করবই। কি খাবো বলো তো, গ্যাস অম্বলের জন্য খেতে পারি না, নাহলে কি আমার ওইটুখানি খাওয়ার মতন ব্যবস্থা ঘরে থাকে। কিন্তু হলে হবে কি, এত গ্যাস অম্বল হয় না জানো।
আজকে এক পিস মাছ নিয়েছি, দু পিস মাছ নেইনি। মাচালা কালকে বলছে লেজটা, আমি বলেছি লেজটা ছোট করে দিলেন, বলে কি বলে না দিদি, লেজটা ছোট হয়ে গেল, লোকে এর থেকে ছোট করে। আমি বলি না, সারাদিনে একবার মাছ খাই, একটু বড় না হলে হয়। হাসছে মাচালা।
আজকে বলার কিছু নেই,
গাছের লেবু।
লাউ দিয়ে খাও, আমি নিজে রান্না করে। একটা কথা, শীতের দিনে শীতের জিনিস পাওয়া যায়। কদিন আগে 250 3 10 করে এখন আবার 80 টাকা হয়ে গেছে।
আহা রে,
টমেটো 80 টাকা হয়ে গেছে। সব উল্টা দিনে উল্টা জিনিস হচ্ছে, বুঝলা? এখন না সত্যি সব জিনিস উল্টা হয়ে গেছে। এই দিনে জিনিসের দাম কম বেশি না, সেই জিনিসের দাম বাড়ছে। পালং শাক আর একটা 10 টাকা ছিল, সেটা দেখলাম 80 টাকা। খাবো বলতে পারো? এই হলো আমার পাশে দাঁড়িয়ে কি রান্না করেছি সেটাও যেন আর বাচ্চাটাকে নিয়ে আমার এত একটা ঝামেলা হয়েছে, কি করবো, আমার ভালো লাগে না। এতদিন ছুটিতে নিয়ে ভেবেছি কিন্তু আজ একদিন কি করবো, যখন ভালো থাকে
দেশি কপির একটা টেস্ট আলাদা আর হাইব্রিড কপির একটা টেস্ট আলাদা। এই কপিটা এনেছি পুরো দেশি। আজকে লোকটা বিক্রি করছিল 12 টাকা করে, আমি আনিনি এই কারণেই, আমার ঘরে দুটো আছে কপি, তাহলে আনবো কেন, ওই জন্য আর আনিনি। মাঝে মাঝে আমি খুব ভালো হয়ে যাই তো, কোনো যুক্তি নেই। আজকে যেসব বাজার এনেছি আমার কোনো যুক্তি নেই, কিন্তু তবু আমি বাজারগুলো নিয়ে এসেছি।
সাইকেল নিয়ে খবর নিও না, আমি না দেখে শুনে বোতল দিয়ে রাখবো, যদি অপারেশন করতে হয়।
কি হলো তোদের? আমার তো ভালো লাগে না গো, আমার খুব খারাপ লাগে ওকে দেখে। আমি তো সাইকেলটা নিয়ে একটা খবর নিও, তাড়াতাড়ি খবরটা নিয়ে বয়স্ক ডাক্তার। অনেকদিন বাদে, অনেকদিন বাদে।
না না, ও করো না, দেরি হয়ে যাচ্ছে।
গোটা বাড়ি খাইয়া দিল। আর সেদিন লড়াই দিয়ে দিয়েছে সেটাই হবে না। টাইম লাগবে। আড়াই গেছিল সেখানে বলে আমরা কিন্তু অর্ধেক টাকা দেবো না, তখন আবার খারাপ হয়ে যেতে পারে।